আমাদের চ্যানেলের প্রত্যেক দর্শক বন্ধুদের শ্রদ্ধা, সম্মান, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আজকের ভিডিওতে এখন বাংলাদেশ বিভাগে, অর্থাৎ এখন বাংলাদেশ বলে আমরা একটা বিভাগ রেখেছি, যে বিভাগে শুধু বাংলাদেশের খবর দেখানো হয়। তো আজকের ভিডিওতে এখন বাংলাদেশ বিভাগে যে বিষয়টা নিয়ে আমাদের প্রতিবেদন, সেটা গত 23শে নভেম্বর বাংলাদেশের দৈনিক সমকাল পত্রিকার মতামত বিভাগে বাংলাদেশের কবি এবং সাংবাদিক ডক্টর মাহবুব হাসানের লেখা একটা নিবন্ধ, যার শিরোনাম হচ্ছে ষড়যন্ত্র ও ভয়ের রাজনীতিতে বিএনপির করণীয়। ডক্টর মাহবুব হাসানের লেখাটাই আজকে আমাদের বিশেষ প্রতিবেদন। এতে আমাদের কোনো মতামত নেই, যা কিছু মতামত, যা কিছু দায় দায়িত্ব সব ওই নিবন্ধ লেখকের এবং বাংলাদেশের সমকাল পত্রিকার। বাংলাদেশের সমকাল পত্রিকায় ডক্টর মাহবুব হাসান লিখেছেন, আমাদের রাজনীতি একরকম ভয়ের টানেলে ঢুকে আছে, কে যে কোথায় কি ষড়যন্ত্র করছে কে জানে। এই মনোলগ রাজনৈতিক সংস্কৃতির মর্মমূলে ঢুকে আমাদের চিন্তাকে স্বাধীন করতে দেয় না। সেটা আমরা রাজনীতিকদের কথা শুনলেই বুঝতে পারি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গত 19শে নভেম্বর এক ভার্চুয়াল বক্তৃতায় এই আশঙ্কাই প্রকাশ করেছেন, দেশের কোথাও একটা ষড়যন্ত্র চলছে, কোট আনকোট শিরোনামে সমকাল পত্রিকা রিপোর্ট করেছে, ষড়যন্ত্র এখনও থামেনি মন্তব্য করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দলীয় নেতাকর্মীর উদ্দেশ্যে বলেন, প্রতিদিন দেশের কোথাও না কোথাও সমস্যা তৈরি হচ্ছে। এই ষড়যন্ত্র মোকাবিলায় জনগণকে সচেতন করতে হবে, জনগণকে সঙ্গে রাখতে হবে, থাকতে হবে। সমকাল 19শে নভেম্বর 2024। জনগণকে সঙ্গে রাখতে হবে, জনগণের সঙ্গে থাকতে হবে, কথা দুটোর তাৎপর্য আছে। মানে রাজনৈতিক দলগুলো জনগণের সঙ্গে নেই, জনগণকে সঙ্গে রেখে রাজনীতির কর্মযজ্ঞ চলছে না। যা চলছে তা কেবল টিভিতে আর রাজধানী কেন্দ্রিক সভা সমাবেশের মধ্যে সীমাবদ্ধ। তৃণমূলে জেলা উপজেলায় তাদের কাজ খুবই কম, উপজেলা স্তরে তারা যান বলে কখনোই মনে হয়নি। তারেক রহমান নিজেও ভার্চুয়াল বক্তৃতার বাইরে আসতে পারছেন না। কি কারণে তাকে পরবাস থেকে ফিরিয়ে আনার ব্যবস্থা হচ্ছে না? এখানে ষড়যন্ত্র নেই? কি কারণে তাকে ফিরিয়ে আনার ব্যবস্থা হচ্ছে না? ডক্টর মাহবুব হাসান লিখেছেন, কোথাও একটা ষড়যন্ত্র চলতেই পারে, কারণ আমরা ষড়যন্ত্রের তত্ত্বে বিশ্বাস করি, আমরা ষড়যন্ত্র করতেও পছন্দ করি, মেধা ও মননে তা লালন করি। আমাদের চেতনার মহাকাশে ষড়যন্ত্র স্যাটেলাইট উড়িয়ে দিয়ে বিভিন্ন বন্ধু দেশের সাহায্য সহযোগিতা কামনা করি। ডক্টর মাহবুব হাসান লিখেছেন সমকাল পত্রিকায়, ডক্টর মাহবুব হাসান লিখেছেন বাংলাদেশের সমকাল পত্রিকায় ডক্টর মাহবুব হাসান লিখেছেন, বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লি থেকে নানা কায়দায় অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে উস্কে দিচ্ছেন দলীয় নেতাকর্মীদের। টেলিফোন আলাপ ফাঁস এবং ভাইরাল হওয়ায় আমরা সেই সব জানতে পারছি, যদিও এইসব ফোনালাপের সত্যতা সমকালের পক্ষে যাচাই করা সম্ভব হয়নি। কিন্তু আরও অনেক ফোনালাপ বা মুখোমুখি বসে ষড়যন্ত্র হয়তো ফাঁসও হচ্ছে না, কিন্তু অনেকভাবে অনেক ভঙ্গিতে ভাষায় বোঝা যায় যে তারা নাখোশ, ইঙ্গিত কটাক্ষে বোঝা যায় তারা ক্ষুব্ধ। দায়িত্ব গ্রহণের 100 দিন পার হয়ে যাওয়ায় আলোচনা উঠেছে যে ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার কোথায় এবং কত দূর যেতে চায়। বিএনপি চাইছে যত দ্রুত সম্ভব নির্বাচন কমিশন সংস্কার ও অংশগ্রহণমূলক নির্বাচনের ভেতর দিয়ে নতুন সরকার আসুক। নির্বাচিত সরকারই বাকি সব সংস্কার কাজ সম্পন্ন করবে, কারণ অন্তর্বর্তী সরকার রাজনৈতিক সিদ্ধান্ত নিতে পারবে না, তারা জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসেনি। তাহলে জুলাই আগস্টের গণ অভ্যুত্থান কি ম্যান্ডেট নয়? প্রচলিত ধ্যান ধারণার বাইরে কি আমরা চিন্তা করতে পারি না? এটাই লিখেছেন ডক্টর মাহবুব হাসান। জনগণ তো সংবিধানের ছায়ায় দাঁড়িয়ে আন্দোলন করেনি, জনগণ তো সংবিধানের ছায়ায় দাঁড়িয়ে আন্দোলন করেনি, তারা ফ্যাসিবাদকে উৎখাত করতে রৌদ্রোজ্জ্বল উন্মুক্ত রাজপথে নেমে এসেছিল। অন্তত ১,৫০০ ছাত্র জনতা জীবন দিয়ে এবং ২০,০০০ মানুষ গুরুতর আহত হয়ে অন্তর্বর্তী সরকার কায়েম করেছে। তাদের এই আত্মবলিদান তো জনগণের ম্যান্ডেটই। যদি সংবিধান মেনেই সব হতো, যদি সংবিধান মেনেই সব হতো, তাহলে তো আজও শেখ হাসিনারই ক্ষমতায় থাকার কথা। শেখ হাসিনাকে যে সেফ এক্সিট দেয়া হলো সেটা কোন আইনে হয়েছে? গণ অভ্যুত্থানের ম্যান্ডেট কিংবা সাংবিধানিক ধারাবাহিকতার এই বিতর্কে কোনো ষড়যন্ত্র নেই তো? লিখেছেন ডক্টর মাহবুব হাসান। ডক্টর মাহবুব হাসান লিখেছেন, গণ অভ্যুত্থানে শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর অন্তর্বর্তী সরকারের শপথ গ্রহণ পর্যন্ত 3 দিন সময় পাওয়া গিয়েছিল। তারপরও ক্ষমতাচ্যুত হাসিনা সরকারের নিয়োগ করাই রাষ্ট্রপতির কাছে শপথ নেওয়া হলো কেন? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে প্রশ্ন নেই, বর্তমানে তার প্রতি দেশের অধিকাংশ নাগরিকদের সমর্থন রয়েছে, কিন্তু অন্তর্বর্তী সরকারের বাকি উপদেষ্টাদের বাছাই করা হয়েছিল কোন পদ্ধতিতে? ক্ষমতাচ্যুত সরকারের বিরোধী থাকলেই যে প্রচলিত প্রশাসন পরিচালনায় উপযুক্ত সেটা প্রমাণ হয় না। এখন আবার সমালোচনা হচ্ছে, এমনকি শেখ হাসিনাপন্থী কাউকে কাউকে উপদেষ্টা নিয়োগ দেয়া হয়েছে। এই যে গণ অভ্যুত্থানের পর থেকেই এর স্পিরিট উপেক্ষিত হতে থাকলো, এটা নিছক কাকতালীয় নাকি সুদূর প্রসারী এবং সুগভীর ষড়যন্ত্রের অংশ?
বাংলাদেশের কবি এবং সাংবাদিক ডক্টর মাহবুব হাসান সমকাল পত্রিকায় লিখেছেন, নয়াদিল্লি কেবল শেখ হাসিনাকে মানবিক কারণে আশ্রয় দিয়েছে সেটা ভাবলে ভুল হবে। এর নেপথ্যে রাজনৈতিক কারণই 15 আনা। আমরা দেখি এদেশের আপামর জনগণের মনোলগে দিল্লি সবকালেই বন্ধু হিসাবে গণ্য হয়নি। তারা নদীর পানি কখনো আটকে, কখনো ছেড়ে দিয়ে ভাটির বাংলাদেশকে শুকিয়ে বা ভাসিয়ে মারতে চায়। সীমান্তে হত্যাযজ্ঞ চালিয়ে ফেলানিদের কাঁটাতারে ঝুলিয়ে রেখে প্রমাণ দিয়েছে তারা বাংলাদেশকে স্বস্তিতে থাকতে দেবে না। যেসব কানাঘুষো গুজব বাজারের বাতাসে ছেড়ে দেওয়া হচ্ছে সরকারের ব্যর্থতার রূপটা তুলে ধরতে, সেগুলোকে নিরীহ ভাবার কোনো কারণ থাকতে পারে কি? কারণ থাকতে পারে না। কারা বাজারে রাতারাতি দাম বাড়ায়? কাদের পরামর্শে বর্ণচোরা আওয়ামী লীগ অদক্ষ লোকদের সরকারের বিভিন্ন পর্যায়ে নিয়োগ দেওয়া হয়েছে এবং হচ্ছে? এটা যে এক ধরনের ষড়যন্ত্র, এটা যে একটা ষড়যন্ত্র, সেটা কি টের পেতে স্কটল্যান্ড ইয়ার্ডের বিশেষজ্ঞ লাগবে? এখন যোগ হয়েছে রাজনৈতিক পরিবেশ ঘোলা করে তোলার অপতৎপরতা। আওয়ামী লীগ এই কাজে অত্যন্ত দক্ষ। ডক্টর মাহবুব হাসান লিখেছেন, এতদিন বকেয়া বেতনের জন্য হুমড়ি খেয়ে পড়েনি যেসব গার্মেন্ট শ্রমিক, তারা হঠাৎ সেই দাবিতে রাস্তা দখল করে যান এবং জনচলাচল বন্ধ করে দেওয়ার পেছনে কি ছিল? দেশের এই অস্থির সময় ইজি বাইক বা ব্যাটারি চালিত রিক্সা হঠাৎ বড় ইস্যু হয়ে উঠল কেন? গার্মেন্ট খাত অস্থির বা স্থবির করে তুলে বায়াররা অন্য দেশে চলে গেলে কাদের লাভ? এসবই প্রকাশ্য, এসবই প্রকাশ্য। ষড়যন্ত্রের উপরিভাগ মাত্র, তলের অংশ সম্ভবত টের পাচ্ছেন তারেক রহমান। তিনি বলেছেন এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। তারেক রহমানের চিন্তা এবং রাজনীতি যে গণমুখী হচ্ছে সেটা বোঝা গিয়েছিল যখন তৃণমূলের তরুণদের উদ্দীপিত করার কাজটা তিনি শুরু করেছিলেন। তিনি দেখেছেন ক্ষমতা চিরদিন থাকে না, তিনি দেখেছেন ক্ষমতা চিরদিন থাকে না, জনগণ কিন্তু চিরদিনের জন্যই থাকে। তারাই দেশের প্রকৃত মালিক এবং তারাই দেশের রাজনৈতিক শক্তি। তাই তিনি রাজনীতিকদের, বিশেষ করে বিএনপির নেতাকর্মীকে জনগণের সঙ্গে থাকার এবং জনগণকে সঙ্গে রাখার কথা বলেছেন। সমকাল পত্রিকায় লিখেছেন ডক্টর মাহবুব হাসান, বাংলাদেশের কবি ও সাংবাদিক। বাংলাদেশের দৈনিক সমকাল পত্রিকার সম্পাদকীয় বা মতামত বিভাগে এই যে লেখা, সেই লেখাটা অর্থাৎ বাংলাদেশের এখন বাংলাদেশের পরিস্থিতি কেমন সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরা হলো। বিষয়টা ভালো লেগে থাকলে ফেসবুকে আমাদের চ্যানেলটাকে লাইক ফলো করে আর ইউটিউবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের ইউটিউব আর ফেসবুক সব চ্যানেলকেই যথাক্রমে সাবস্ক্রাইব আর লাইক ফলো করে রেখেছেন তাদের জন্য আমাদের আন্তরিক ধন্যবাদ, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তার সাথে একথাও বলবো যে বিশেষ করে আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, বাংলাদেশ প্রসঙ্গে আজকের এই এখন বাংলাদেশ বিভাগের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করুন, পরবর্তী ভিডিও বানাতে অনুপ্রাণিত করুন। তো আপাতত এই পর্যন্ত। পরের পর্বে এরকমই কোনো গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে নিয়মিত নজর রাখুন আমাদের চ্যানেলে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।